বন্ধু, না পাওয়া ভালোবাসা তোমরা হয়তো পার্ট ওয়ান দেখে ফেলেছো, কিন্তু পার্ট টু কবে আসবে এই ভিডিওতে ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
রা
ভিডিওর শুরুতে দেখো কিভাবে রিয়াজ আর তুহিনা এখানে আসছে কলেজ থেকে, এখানে বাসে চড়ে বাড়িতে। আর দেখো রিয়াজ কিভাবে তুহিনাকে কিন্তু ভালোবাসে আর একসঙ্গে পড়াশোনা করে একটাই মিস। দেখো বাস থেকে নিচে নামার পর দেখো হঠাৎ করে তার বন্ধু দেখে ফেলে বলছে, আরে রিয়াজ তুই তো মিশন থেকে বাড়ি চলে আলি, কিন্তু তুই এটা কি নিয়ে এলি, তোর পিছনে এটা কে, তোর গার্লফ্রেন্ড নাকি রে, খুবই তো সুন্দর।
শোনে।
রিয়াজ তখনই বলে, হ্যাঁ এটা আমার গার্লফ্রেন্ড, কিন্তু তুই চল এখন, তোর সঙ্গে গল্প করার সময় নেই। তখনই দেখো এখান থেকে রিয়াজ আর তুহিনা চলে যায়, রিয়াজ রিয়াজের বাড়ি আর তুহিনা তুহিনার বাড়ি। কিন্তু রিয়াজের বাড়িতে দেখো তার বাবা মা ও ভাই কিভাবে রিয়াজের জন্য এখানে অপেক্ষা করছিল অনেকক্ষণ ধরে। এখানে রিয়াজের বাবা বলছে, আজকে একটা শুভ কাজে যেতে হবে, এত দেরি করলে হয় নাকি।
তখনই
তখনই দেখো রিয়াজ এখানে চলে আসে আর দেখো কিভাবে সবাই মিলে এখানে রেডি হয়েছিল আর বলছে, আরে রিয়াজ ভাই এত দেরি করলে হয় নাকি, চলো তাড়াতাড়ি করে ঘরে চলো, আজকে একটা শুভ কাজে যেতে হবে।
আজ
আরে দেখ বাবাও কতটা রেগে আছে, তাড়াতাড়ি করে আমাদের এখনই নিয়ে যাবে একটা শুভ কাজে। আর দেখো মায়ের মুখে তো কিভাবে মুচকি মুচকি এখানে হাসি মারছে, চল চল তাড়াতাড়ি করে ঘরে চল।
দেখো।
দেখো রিয়াজ কিভাবে এখন ঘরের ভিতরে যাচ্ছে আর দেখো ঘর থেকে এসে কিভাবে কাপড় পরে একদম গাড়িতে চড়ে চলে যাচ্ছে এখানে শুভ কাজের জন্য। আর তার বাবা বলছে, আজকে তোদের জন্য একটা ভালো কাজ হতে চলেছে, চল চল তাড়াতাড়ি করে চল। কিন্তু এখানে রিয়াজ কিছুই বুঝতে পারছিল না। আর এদিকে দেখো তুহিনা কিভাবে টেনশনে আছে, তাকে আজকে কিন্তু বর দেখতে আসবে তাই জন্যই, কিন্তু তুহিনা কোনো কাপড় টাপড় পরছে না, এইরকমই আছে। তখনই দেখো এখানে কিভাবে এই পুচকু ছেলেটি বলছে, আরে এটা কি, দেখো দেখো তুহিনা এখনো কোনো কাপড় পরেনি, চলো চলো তাড়াতাড়ি করে দেখো তুহিনা এখন জানলা দিয়ে কিভাবে দেখছিল। আর দেখো কিভাবে এখানে হাসি খুশি হয়ে যায়, কারণ একে দেখতে রিয়াজ আর রিয়াজের ভাই এসেছে। কিন্তু দেখো এখানে ঘটক মশাইও নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো তার বাবা বলছে, আরে এটা কি, চলো চলো তোমাদের তাড়াতাড়ি মেয়েকে ডাকো, দেখো তোমাদের মেয়ে কেমন। আর দেখো বলছে এখানে তুহিনা তো এখন ড্রেস সাজাসাজি করছে, আরে এটা কি, এ তো ড্রেস সুন্দরভাবে সাজুগুজু করে নিয়েছে তুহিনা, বিয়ে করার মন আছে নাকি? তুহিনা বলছে এটাই তো আমি চাইছিলাম। তখনই দেখো তার ভাবি বলছে, চলো চলো তাড়াতাড়ি করে ড্রেস পরে বাইরে চলো। আর দেখো রিয়াজ আর কিভাবে তার ভাই এখানে গল্প করছে। আর দেখো তুহিনাকে দেখে রিয়াজ তো এখানে আগে থেকেই প্রেমে পড়েছিল, কিন্তু এখন দেখো কিভাবে মুচকি মুচকি হাসছে। কিন্তু এখানে দেখো কিভাবে তুহিনার মনটা খারাপ হয়ে গেল, কারণ রিয়াজের ভাইয়ের সঙ্গে তুহিনার বিয়ে।